আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি ইন্সপায়ার আগানুরের আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে অফার থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। একেবারে হচ্ছে update designer readymade two piece, এটা এটা পার্টি টু পিসের কালেকশন থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন একটু, কত সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। পনেরোশো টাকা করে দিচ্ছি আমরা এই কালেকশনগুলো, একেবারে নতুন কালেকশন। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে নাদিম ভাইয়া পনেরোশোর মধ্যে রেডিমেড টু পিসের অফার দেন, তো আজকে আপনাদের জন্য পনেরোশো টাকার কালেকশন করে দিলাম। পনেরোশো টাকার মধ্যে আগানুরের কালেকশন দিচ্ছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার, অনেক সুন্দর একটা কালেকশন এবং বর্ডারটাতে কাজ করা ওনার এবং ফুল বডিতে কাজ করা আছে। এটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন আপনারা। পনেরোশো টাকা আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর এটা, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকবে, সব হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। আর দোপাট্টা দেখুন, দোপাট্টা একটা পার্টি দোপাট্টা থাকবে, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে। পনেরোশো টাকায় আমরা সেরকম কালেকশন করে দিচ্ছি আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা আরও নাইস। ভিউয়ার্স যারা শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকে চিনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা করে দিচ্ছে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে এবং এটাও সুন্দর। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, পার্পেল কালার ডিজাইনটা একটু দেখুন কত নাইস থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে। এটা আগানুর inspire collection, Pakistani inspire collection. এই পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।